তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণীগুলো আমরা শুরু করছিলাম। নবীজি বলছেন যে মুসলমানদের একটা দ্বিতীয় হিজরত হবে। মুসলমানদের প্রথম হিজরত ছিল নবীজি মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেছিলেন। নবীজি আরেকটি ভবিষ্যৎবাণী করে গিয়েছেন যে আরেকটি হিজরত হবে, সেই হিজরতটি হবে এটি। মুহাদ্দিসিনে কেরাম ব্যাখ্যা করেছেন, বিশ্বের বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন দেশ থেকে মুসলমানরা ফিলিস্তিনের মুসলিম মুসলমানদের পাশে দাঁড়ানোর জন্য তারা বিশ্বের বিভিন্ন জায়গা থেকে হিজরত করে প্যালেস্টাইন চলে যাবে। আলহামদুলিল্লাহ, এটা হলো দ্বিতীয় হিজরত। কয় নম্বর হিজরত? দ্বিতীয় হিজরত, নবীজির ভবিষ্যৎবাণী। দেখবেন বাংলাদেশ থেকে অনেক যোদ্ধারা, অনেক যুবকরা তারা বলে যে আমাকে সাপোর্ট দেয়া হোক, আমাকে ভিসা দিয়ে দেওয়া হোক, আমাকে অনুমতি দেওয়া দেওয়া হোক, আমাদেরকে ট্রেনিং দিয়ে হোক না দিয়ে হোক, যাওয়ার অনুমতি দেওয়া হোক, আমরা গিয়ে মজলুম ফিলিস্তিন মুসলমানদের পাশে দাঁড়াবো, প্রয়োজনে শহীদ হব, তবু আমরা সেখানে যেতে চাই। অসংখ্য যুবকরা এভাবে দেখেছি লেখালেখি করে তারা যেতে চায়। আলহামদুলিল্লাহ। তাহলে এটা হলো দ্বিতীয় হিজরত। কয় নম্বর হিজরত? তিন নম্বর কথা, চার নম্বর কথা হলো ইয়াহুদিরা এই পৃথিবীর জমিন থেকে নিশ্চিহ্ন হয়েই যাবে। ইমাম মাহদি আলাইহিস সালাম যখন আসবেন, হযরত ঈসা আলাইহিস সালাম আসবেন, তাদের সংগ্রামের মধ্য দিয়ে যত ইয়াহুদি থাকবে, কাফের থাকবে, সব নিধন করে এই বিশ্বের বুকে আবারও কালেমাওয়ালাদের, ইসলাম এবং মুসলমানদের রাজত্ব কায়েম হয়ে পড়ছে। আলহামদুলিল্লাহ। এটা নবীদের ভবিষ্যৎবাণী। একটা কথা মনে রাখবেন, আপনারা মাঝে মধ্যে কিছু পিকচার দেখে বিভ্রান্ত হয়ে যান, আহারে ফিলিস্তিনের মসজিদ আকসা ধ্বংস হয়ে গেছে। আমি আপনাদেরকে একদিন বলেছিলাম এটা ভুয়া খবর, আজকে আবারও বলি এটা ভুয়া খবর। কখনো যদি দেখেন এভাবে হয়েছে, এটা বিশ্বাস করবেন না, কারণ হাদিসে এসেছে এটা কেউ ধ্বংস করতে পারবে না। বহু কিছু হবে, বহু কিছু করবে, কিন্তু এই ফিলিস্তিনের যে মসজিদ আকসা এটা অক্ষত থাকবে। এমনকি এটা অক্ষত রাখার দায়িত্ব কার? আল্লাহর। এভাবেই থাকবে, কারণ যেখানে আল্লাযী বারাকনা হাওলাহু, বরকত নিহিত আল্লাহর থেকে, সেই মসজিদ ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে, এটা হতে পারে না। প্রিয় সুধী, আমরা আপনাদের সকলের প্রতি আহ্বান জানাবো, আমাদের যেন বিশ্বাস দৃঢ়ভাবে থাকে যে মসজিদে আকসা ঠিকই আছে। এই সিস্টেমের এই ক্যাটাগরির হয়তো কোনো একটা মসজিদ কোনো জায়গায় হয়তো ধ্বংস হয়েছে, তারা নষ্ট করেছে, কিন্তু এটাকে দেখিয়ে মসজিদ আকসার কথা বলার সুযোগ নেই। আমরা বিশ্বাস করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন এক একদল মুসলমানদেরকে কিয়ামত পর্যন্ত জারি রাখবেন, যারা মসজিদে আকসার পক্ষ হয়ে, ইসলাম ও মুসলমানদের পক্ষ হয়ে, ফিলিস্তিনের মুসলিম মুসলমানদের পাশে সাপোর্ট দিয়ে তারা কিয়ামত পর্যন্ত যুদ্ধ অব্যাহত রেখেই যাবে। সুবহানাল্লাহ। এমনকি কিয়ামতের আগ মুহূর্ত শেষ জামানায় এসে হযরত ঈসা আলাইহিস সালাম আসবেন এই ভূখণ্ডে, ইমাম মাহদি আসবেন এই ভূখণ্ডে, এখান থেকে ইসলামের নতুন করে নিশান আবারও শুরু হবে। এটা হবে ইসলামের দ্বিতীয় পদযাত্রা, আবারও এখান থেকে শুরু হবে। অতএব এই চিন্তা করার কোনো সুযোগ নাই যে প্যালেস্টাইন, ফিলিস্তিন ধ্বংস হয়ে সব শেষ হয়ে যাবে, মুছে যাবে ইতিহাস থেকে, এটা কখনো হতে পারবে না। বরং যারাই তাদেরকে ধ্বংস করতে চাইবে এদের কোনো আস্তানা একটা সময় থাকবে না, সব কিছু ধ্বংস করে দিয়ে আল্লাহ তাআলা মুসলমানদের হাতে আবারও কর্তৃত্ব দিয়ে দেবেন। আল্লাহুম্মা আমিন।